আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আজকে আপনাদের মাঝে আসলাম সৌদি আরবে যারা নতুন যেতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। যারা সৌদি আরবে যেতে চান তাদের জন্য আজকে কয়েকটি ভালো কোম্পানির নাম বলবো। এইসব কোম্পানিতে ভিসা পেলে আপনারা নিঃসন্দেহ যাবেন। এক নম্বর তো সৌদি আরবের সবচেয়ে ভালো কোম্পানি আপনারা সার্চ দিয়ে দেখবেন, সেটা হচ্ছে আরামকো কোম্পানি। আরামকো কোম্পানি সবসময় সৌদি আরবের সবচেয়ে বড় তেলের বিজনেস এবং ক্লিনারের আছে, কনস্ট্রাকশনের সব কিছু সাইট আছে। এই কোম্পানিতে থাকা খাওয়া দেয় এবং বেতন, টিকিট সব কিছু দেয়। আরামকো কোম্পানি খুবই সুবিধাজনক কোম্পানি। দুই নম্বরে সৌদি আরবের আর একটি ভালো কোম্পানি আছে, সেটা হচ্ছে আপনার bin Laden company. Bin Laden company এত ভালো কোম্পানি যে কোনো ক্লেম নাই এর। বেতন, থাকা খাওয়া সব কিছু ভালো, সরকারি যত সুযোগ সুবিধা আছে সব কিছু আছে। হ্যাঁ, রিয়েল এস্টেট আছে, বিল্ডিং কনস্ট্রাকশন এবং আরও বিভিন্ন সাইট আছে আপনার। তিন নম্বরে যে কোম্পানির নাম বলবো সেটা হচ্ছে আলমারাই কোম্পানি। আলমারাই কোম্পানি দুধ জাতীয় খাবার তৈরি হয়, যেমন হচ্ছে চকলেট, তারপর দুধের বিভিন্ন লিকুইড দুধ, তারপর বোতলের দুধ, তরল দুধ, মানে এক কথায় এরকম অনেক ধরনের খাবার তৈরি হয়। প্রাণ কোম্পানির যেমন বিভিন্ন খাবার তৈরি হয়, এরকম আলমারাই কোম্পানির এরকম বিভিন্ন ফুড প্রোডাক্ট তৈরি হয়। তো এই কোম্পানি অনেক ভালো। এই কোম্পানিতে ড্রাইভার এবং সেলসম্যান এবং মার্কেটের এরকম ফ্যাক্টরির ভিতরে লোকজন, এরকম বিভিন্ন কাজের প্রয়োজন হয়। তো আলমারাই কোম্পানি সৌদি আরবের খুবই ভালো কোম্পানি। চার নম্বরে বলবো যেটা, সেটা হলো আলনাদিক কোম্পানি। আলনাদিক কোম্পানি সেম সেম আপনার আলমারাই কোম্পানির মধ্যে সেম সেম প্রোডাক্ট তৈরি হয়। দুধ দুধ জাতীয়, হ্যাঁ, দুধ, জুস, এরকম বিভিন্ন জাতীয় সেম সেম কোম্পানি। আলমারাই কোম্পানি আর আলনাদিক কোম্পানি সেম সেম। এই কোম্পানিও ভালো এবং নিয়মকানুন সব কিছুই ভালো। মানে ওটাই দুটাই ফার্স্ট সেকেন্ড, আলমারাই আলনাদিক ফার্স্ট সেকেন্ড। মানে ফার্স্ট সেকেন্ড হিসাব করতে গেলে আলমারাই প্রথমে হবে, তারপর সেকেন্ড হবে আলনাদিক। তো এই কোম্পানি যেতে পারেন, ইকামা, কাজ কাম কোনো কিছু টেনশন করতে হবে না। এবং ভিসা বিশেষ করে কোনো মানুষের হাতে, কোনো মানুষের কথা শুনবে না, কোনো মানুষ যেতে পারে না। এই ভিসা পেতে হলে অবশ্যই এজেন্সির কাছে যেতে হবে, ঢাকাতে এজেন্সির কাছে যেতে হবে, এছাড়া কোনো বুদ্ধি নাই। পাঁচ নাম্বার একটা কোম্পানি আছে, সেটা হচ্ছে আলমাজাল কোম্পানি। আলমাজাল কোম্পানি সৌদি আরবে অনেক ভালো কোম্পানি। এই কোম্পানি আপনার হচ্ছে বিভিন্ন ক্লিনারের ক্লিনারের কাজ চলে, মসজিদ, মার্কেট, বাগান, এরকম হাসপাতাল, ব্যাংক, এরকম অনেক কিছু আছে। অনেক বড় কোম্পানি। এখানেও আপনার বহুত লোক আছে, বহুত ধরেন চল্লিশ পঞ্চাশ হাজার লোক কাজ করে এই কোম্পানিতে। খুবই ভালো কোম্পানি, এই কোম্পানিতে গেলেও খারাপ হবে না। তো অবশ্যই ভিসা এজেন্সির মাধ্যমে খোঁজ করতে হবে। দালালকে বললে দালালের সমস্যা হচ্ছে, বলবে একটা করবে আর একটা, এই আর কি। আর বিশেষ করে ভিসা চেক দিয়ে দেখে শুনে ভালো মতো করে দেখে শুনে যাবেন, তাহলে সমস্যা হওয়ার সম্ভাবনা খুব একটা থাকবে না। এছাড়াও আপনাদের জন্য আছে বিভিন্ন মার্কেটের কোম্পানির কাজ। মার্কেটের কাজ যেমন হচ্ছে পান্ডা ওথে market, Panda market, hyper next market, Lulu market, হ্যাঁ এইরকম অনেক মার্কেট আছে সৌদি আরবের। ইন্ডিয়ান কোম্পানি, এগুলান কোম্পানিগুলান ভালো, এগুলান কোম্পানিতে গেলে খুব একটা খারাপ হয় না। তো এগুলান কোম্পানি দেখে শুনে ভিসা নিয়ে যাবেন, ভালো হবে।